পারবো না।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরের ভিতরে এখন বর্ষার সিজন যেহেতু, তো এই সময় পিঁপড়ে এবং আরশোলার উপদ্রবটা একটু বেশি পরিমাণে বেড়ে গেছে। মানে এতটা পরিমাণে ঘরে বাইরে পিঁপড়ে দেখা যাচ্ছে, তার জ্বালায় আমরা কিন্তু পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো বাজার থেকে দেখবেন অনেকেই দামি দামি যে সমস্ত কীটনাশকগুলো আছে কিনে আনছেন পিঁপড়ে তাড়ানোর জন্য, আরশোলাদের তাড়ানোর জন্য। তো আজ খুব সহজ কিছু পদ্ধতিতে আমি দেখিয়ে দেব আরশোলা এবং এই প্রচুর পরিমাণে পিঁপড়ের যে উপদ্রব, ঘরের ভেতরে বেডের সাইডে দেখবেন প্রচুর পরিমাণে পিঁপড়েদের আসা যাওয়া শুরু হয়ে গেছে এই বর্ষার দিনে। ওরা না ভেতরে কোথাও লুকিয়ে থাকার জন্য কোনো জায়গা খুঁজে বেড়ায় এই বর্ষার দিনে। তো এই জন্য এদের উপদ্রবটা বর্ষার দিনে বেশি বেড়ে যায়। তো আমরা চেষ্টা করব কিভাবে বাজার থেকে কীটনাশক না কিনে এই প্রচণ্ড পিঁপড়ের যে ঝুন্ড চলে আসছে ঘরের ভেতরে, তাদের কিভাবে আমরা ঘর থেকে তাড়াবো অথবা মেরে ফেলবো। তো ছোট্ট একটা উপায়, ঘরোয়া উপায়, ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়েই এমন পাওয়ারফুল একটা মিশ্রণ তৈরি করতে পারবে, যে সলিউশন তৈরি করতে পারবে, সেটা কিন্তু আপনারা অনেকটা দিনের জন্য স্টোর করতে পারবেন, আবার পিঁপড়েদের মারতেও পারবেন। তো চলে যাব টিপসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। আমি এখানে অল্প করে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি স্টোর করতে চান সেক্ষেত্রে ন্যাপথলিন তিন থেকে চারটে নেবেন। মানে যে সলিউশনটা বানাচ্ছি একটু বড়, মানে বেশি করে সলিউশনটা বানাচ্ছি। তো এখানে একটা মোটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিকটার সাহায্যে আমি কিন্তু ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নেব। দেখুন, ন্যাপথলিন গুঁড়ো না করলেও হবে, এরকম গোটা ন্যাপথলিন দিয়েও আমরা কিন্তু কাজটা করতে পারি, সেক্ষেত্রে একটু টাইম বেশি লাগবে। তো আমি অল্প টাইমের মধ্যে কিভাবে করতে পারেন, দেখুন আমাদের এখন সংসারে কাজকর্ম অনেক কিছুই করতে হয়, একটু যদি সময় বাঁচাতে পারি কোনো টিপসের মাধ্যমে তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। তো এখানে ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছি। আর কি করতে হবে, আর নিতে হবে সামান্য পরিমাণ জল। তো আমি এখানে কিন্তু বাটিতে করে কিছুটা জল নিয়েছি, অল্প এক কাপ মতো জল নিয়েছি, তার জন্য একটা ন্যাপথলিন। আপনারা যদি হাফ লিটার জল নেন কিংবা এক লিটার জল নেন, সেক্ষেত্রে তিনটে অথবা ছটা ব্যবহার করতে হবে ন্যাপথলিন। এখানে গ্যাস ওভেনের উপর বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটবে সেই ফুটন্ত জলের মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটা আমাদের অ্যাড করতে হবে, তাহলে গরম জলের মধ্যে দিলে ন্যাপথলিনটা গুলে যাবে খুবই সহজে। তো এই গলে যাওয়ার জন্যই আমরা গরম জলে দিচ্ছি, ঠান্ডা জলে দিলে মানে গলে যাবে কিন্তু অনেকটা সময় লাগবে। তো গরম জলের মধ্যে এইভাবে চামচের সাহায্যে একটু নাড়িয়ে দেবো, নাড়াতে নাড়াতে কিন্তু ন্যাপথলিনগুলো একদম গলে যাবে। জলের মধ্যে যখন গলে যাবে এটাকে আমরা আর বেশি ফোটাবো না, সামান্য কিছু সময় ফুটিয়ে আমরা কিন্তু এটাকে বন্ধ করে দেব। তো আমি কিছু সময় ফুটিয়ে নিয়েছি।
দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এটাকে কিন্তু ঠান্ডা হতে দিতে হবে। একদম যে ঠান্ডা একদমই নয়, মানে উষ্ণ, একটু একটু উষ্ণ থাকবে, একটু গরম থাকবে হালকা, সেই অবস্থায় আপনাদের কিন্তু কাজটা করতে হবে। আর আপনারা কি করবেন, এমন কোনো একটা পাত্র নেবেন যেটা খুব একটা ইউজ করেন না, কোনো খাবার দাবার তাতে রাখেন না। আমি কিন্তু এখানে দুটো পাত্র নিয়ে নিয়েছি, দুটোই কোনো আমি ইউজ করি না খাবার দাবারের ক্ষেত্রে। এখন একটা এই কন্টেনারের মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে নিলাম। এর মধ্যে এক এক করে আমার কিছুটা উপকরণ আমি মেশাবো। তো যার মধ্যে প্রথম হলো এক চামচ লবণ, এক চামচ বড় এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আর কি করছি, নিতে হবে সার্ফ। তো এই যে ডিটারজেন্ট যে পাউডারগুলো না, এই পাউডারগুলো নিয়ে নেব এক চামচ মতো। তো এখানে এক চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে নিচ্ছি, এটাকেও এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, লবণ আর ডিটারজেন্ট পাউডার দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এর মধ্যে আপনারা দিয়ে দেবেন কি, চলেন দেখিয়ে দিই। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, স্কিপ করবেন না। তো এখন এর মধ্যে আমার দিয়ে দিতে হবে ডেটল। তো ডেটল অথবা স্যাভলন যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, যার কাছে যেটা আছে সেটাই ইউজ করবেন। এখানে হাফ ঢাকনা মতো ডেটল আমি দিয়ে দিয়েছি। ডেটল আমরা জানি যে কোনো জীবাণুনাশক, যে কোনো জার্মকে কিল করতে সাহায্য করে। তো সঙ্গে নিয়ে নেব একটু লেবু। তো আপনারা যদি এটা অল্প অল্প করে বানাতে চান সেক্ষেত্রে এক দুদিন যদি ইউজ করতে চান এটা, সেক্ষেত্রে লেবুটা অ্যাড করবেন। আর যদি অনেকটা পরিমাণ করছেন, স্টোর করবেন, যখনই পিঁপড়ে আরশোলাদের উপদ্রব দেখবেন তখনই স্প্রে করবেন, তখন কিন্তু আপনারা লেবুটা ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা এরকম ভিনিগার এক ঢাকনা ইউজ করবেন। এখানে আমার জলটা অল্প আছে তার জন্য এক ঢাকনা দিলাম। আপনারা যদি এক লিটার অথবা পাঁচশো জল করেন, মানে জলের মিশ্রণটা তৈরি করেন, সেক্ষেত্রে ভিনিগারটা দু ঢাকনা তিন ঢাকনা দিয়ে দেবেন। এখন মিশ্রণটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম, মানে ডেটলও দেওয়া হয়ে গেছে আর কি এর মধ্যে লেবু অথবা ভিনিগার দুটোর একটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দানা কিন্তু কিছু না কিছু দানা থাকতেই পারে, যার ফলে আমি অন্য একটা পাত্র তো নামিয়ে নিলাম। আর কি করব, এটাকে সেকে নেব। সেকে নেব এই জন্য, যেহেতু এটা আমরা স্প্রে বোতলে ইউজ করব, স্প্রে বোতলের মধ্যে কোনো দানা থাকলে কিন্তু স্প্রে বোতলটা আটকে যায়, স্প্রে আর হয় না। এই জন্য আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে একটা সেকনির সাহায্যে এই মিশ্রণটাকে ভালো করে সেকে নিচ্ছি। এর নিচে কিন্তু অনেকটা দানা জাতীয় অবশ্যই আছে, কারণ এর মধ্যে যে ন্যাপথলিনটা আছে, ন্যাপথলিনটা যতই গলে যায় জলে, তারপরও কিন্তু আস্তে আস্তে দলা বাঁধতে শুরু করে ওটা। তো এর নিচে দেখতে পাচ্ছেন এই যে ন্যাপথলিনটা তো একদম গলে গেছিলো, তারপরও কিন্তু হালকা হালকা দলা বাঁধতে শুরু করে দিয়েছে। তো এখন আমি ছেঁকে নিয়ে নিলাম। ছেঁকে নেওয়ার পর এই যে মিশ্রণটা আমার তৈরি হয়েছে, এই মিশ্রণটার সাহায্যেই আমাদের ঘরের বাইরের যে সমস্ত পিঁপড়েদের উপদ্রব, অনেক সময় বেডের সাইডে মানে ঘুমালেও আমাদের কানে মুখে চোখে পিঁপড়ে চলে যাচ্ছে, যে একটা অস্বস্তি, সেই অস্বস্তিতে আর পড়তে হবে না। এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি, মানে এই সলিউশনটাকে। এই সলিউশনটাকে ঢালার পর আমি কিন্তু পিঁপড়ের গায়ে স্প্রে করে দেখিয়ে দেবো। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে, মানে দু থেকে তিন সেকেন্ডের মধ্যেই পিঁপড়েরা মারা যাবে। আমি কিন্তু মিনিট বলছি না, সেকেন্ড বলছি।
দু থেকে তিন সেকেন্ডের মধ্যেই পিঁপড়েরা মারা যাবে। আর এটাকে কোথায় কোথায় স্প্রে করবেন, টয়লেটের মধ্যে ইউজ করতে পারেন, সেখানে আরশোলারা আসে। আর কি করবেন, গ্যাস ওভেনের আশেপাশে নিচে স্প্রে করবেন, বিশেষ করে রাত্রে কাজটা করবেন। আর সকালে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তবেই কিন্তু রান্না করবেন গ্যাস ওভেনের উপর। তো গ্যাস ওভেনের উপর আরশোলা প্রচুর দেখা যায়, পিঁপড়েদের খাবার দাবার ছোটো টুকরো টাকরা পড়লে না পিঁপড়েদের আসতে দেখা যায়, তো সেই পিঁপড়েরাও আর আসবে না গ্যাস ওভেনের আশেপাশে। এই এই যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা ওদের নাকে যাবে, ওরা এর পাশেও আর থাকবে না। আর কি করছি, ঘরের ভেতরে আমার বেডের সাইডে যেখানে প্রচুর পিঁপড়ে, তো সেই জায়গাটাও আমি কিন্তু স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার সঙ্গে সঙ্গে পিঁপড়েরা কিন্তু সমস্ত মারা যাবে। ওই যে বললাম কয়েক সেকেন্ডের মধ্যে, দু থেকে তিন সেকেন্ডের মধ্যে পিঁপড়ে মারা যাবে। ওরা কিন্তু অলরেডি মারা গেছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন এদের আর কিন্তু কোনো নড়াচড়ার ক্ষমতা নেই, এরা এখানেই মারা যাবে। তো এইভাবে আপনারা যেখানে যেখানে পিঁপড়ে দেখবেন, আরশোলা দেখবেন, দেখুন আমি তো এখন এই মুহূর্তে আমি আরশোলা হাতের কাছে পাচ্ছি না, আপনাদের দেখাতেও পারলাম না, কিন্তু এই মিশ্রণটা আপনারা তৈরি করবেন। তৈরি করে যদি আরশোলাদের দেখতে পান সেক্ষেত্রে স্প্রে করে দেবেন, দেখবেন আরশোলারাও তখনই মারা যাবে। এতটা পাওয়ারফুল এই রেমেডিটা। তো আপনারা এই বর্ষার দিনে যারা যারা খুবই সমস্যা ভোগ করছেন, ঘরের ভেতরে আরশোলা এসে যাচ্ছে, তারাও কিন্তু এই টিপসটি অবশ্যই ফলো করবেন, পিঁপড়ে আরশোলার থেকে রেহাই পাবেন। এমনকি আলমারির নিচেও আরশোলাদের দেখা যায়, সেখানেও আমি স্প্রে করে দিচ্ছি। আর এই যে স্প্রে বোতলটা যদি সবার কাছে না থাকে সেক্ষেত্রে একদম চিন্তা করবেন না, সেক্ষেত্রে কি করবেন আমি দেখিয়ে দেবো। এই ধরনের স্প্রে বোতল না থাকলে, বোতল তো সবার বাড়িতেই থাকে, তো বোতলের ঢাকনার মধ্যে সেফটি পিন গরম করে কয়েকটা ছিদ্র করে নেবেন। আমি এখানে ছিদ্র করে নিয়েছি, ছিদ্র করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ছিদ্র করলেও স্প্রে মতো বেরোচ্ছে। তো এই ওয়াশ বেসিনের মধ্যে, সিঙ্কের মধ্যে ছোটো ছোটো আরশোলা পিঁপড়ে দেখা যায়, তো ওরাও কিন্তু চলে যাবে, মারা যাবে। আর এই কর্নারগুলোর থেকেও পিঁপড়ের লাইন দিয়ে আসে, তো সেখানেও দিয়ে দিলাম। আর মিষ্টির যদি কোনো হাঁড়ি এই ধরনের কোনো মানে কোনো কিছুই থাকে, সেখানে পিঁপড়ে দেখতে পাচ্ছেন, আমি সমস্ত পিঁপড়েগুলো কিন্তু স্প্রে করে দিলাম, সঙ্গে সঙ্গে মারা যাবে, ওরা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। তো দেখতেই পাচ্ছেন এই যে পরিমাণ উপদ্রব এই বর্ষার দিনেই দেখা যায়, অন্যান্য ঋতুতে যতটা দেখা যায় তার তুলনায় কিন্তু বর্ষার সময় বেশি দেখা যায়। তো বন্ধুরা আশা করছি এরকম একটা মিশ্রণ তৈরি করবেন, তৈরি করলে আপনাদের এই ধরনের সমস্যা থেকে অবশ্যই কিন্তু সমাধান পাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো বাই, টাটা।